অবশেষে প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগের সার্কুলারটা কিন্তু হয়েই গেল, যেখানে পদসংখ্যা হচ্ছে একুশশো উনসত্তরটি। আর এইটা নিয়ে অনেকের অনেকের প্রশ্ন, যে প্রশ্নগুলা আপনারা উত্তরের জন্য আমাকে অসংখ্য জন এস এম এস করছেন বা আপনি আমাকে কল দিয়েছেন শুধু এই প্রশ্নগুলো জানার জন্য, ভাই আবেদনের যোগ্যতা কি, ডিগ্রি পাশে কি আবেদন করা যাবে কিনা, প্রাইমারি প্রধান শিক্ষককে আবেদন করলে সহকারী শিক্ষককে আবেদন করতে পারবো কিনা, রেজাল্ট পাবলিশ না হলে আবেদন করতে পারবো কিনা, পরীক্ষা কি এমসিকিউ নাকি রিটেন হবে, এটা নিয়েও একটা সমস্যা। তারপরে কত মার্কের পরীক্ষা হবে, কি কি পড়তে হবে, তো বিস্তারিত। তো এইটা দেখেন আপনারা কিন্তু অনেক সৌভাগ্যবান। কেন বলছেন সৌভাগ্যবান? এই সার্কুলারটা হয়েছিল তেরো বছর আগে, প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগের সার্কুলার হয়েছিল সরাসরি প্রধান শিক্ষক নিয়োগের সার্কুলার হয়েছিল তেরো বছর আগে, আর তেরো বছর পরে এই সার্কুলারটা আবার আপনারা পাচ্ছেন। তো এখন কিন্তু দেখেন একটা জিনিস দেখেন, তো এটা তো নর্মালি নন ক্যাডার থেকে নিয়োগ দেওয়া হয়, কিন্তু এইবার দেখেন এইবার কিন্তু আপনি সরাসরি অনার্স বা ডিগ্রি পাস থাকলে এখানে কিন্তু আবেদন করে সরাসরি প্রধান শিক্ষক হয়ে যাচ্ছেন। এজন্যই বললাম যে আপনারা কিন্তু অনেক সৌভাগ্যবান। আর এই প্রত্যেকটা প্রত্যেকটা প্রশ্নের আমি উত্তর দেব, সাথে শেষে টুইস্ট হচ্ছে যে আপনার কি কি পড়তে হবে, এখানে টিকতে হলে আপনাকে কি কি পড়তে হবে। ঠিক আছে, আমরা শুরু করে দিই। প্রথমে যে প্রশ্নটা আছে, আবেদনের যোগ্যতা কি? তো এখানে দেখেন কি বলছে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের কি সিজিপিএ সহ স্নাতক বা স্নাতক সম্মানের ডিগ্রি। তার মানে এটাতে কি বোঝাইতেছে, আপনি স্নাতক মানে কি অনার্স অথবা ডিগ্রি অথবা ফাজিল, যে যেটাই পাশ করেন, অথবা এটার সমমান, এটার সমমান হলেই আপনি আবেদন করতে পারবেন। কোথায়? এইখানে। কিন্তু আরেকটা কথা আছে যে শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ অথবা সমমানের কি জিপিএ অথবা তৃতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। তো এই জিনিসটা আমি বুঝাই। আমাদের এসএসসি এবং এইচএসসি দেখেন, এইচএসসি এবং এসএসসি পরীক্ষা হয় আউট অফ ফাইভের মধ্যে। এই আউট অফ ফাইভের মধ্যে যাদের টু পয়েন্ট এইট আছে, যাদের টু পয়েন্ট এইট পর্যন্ত আবেদন করতে পারবেন, টু পয়েন্টের এইটের নিচে হলে আবেদন করতে পারবেন না। সেমভাবে অনার্স বা ডিগ্রিতে, অনার্স বা ডিগ্রিতে কি হইতেছে আপনার আউট অফ ফোরের মধ্যে, আউট অফ ফোরের মধ্যে আপনাকে পেতে হবে টু পয়েন্ট টু ফাইভ, তাহলে আপনি আবেদন আবেদন করতে পারবেন। ক্লিয়ার কিনা এই বিষয়টা, যে আউট অফ ফাইভের মধ্যে টু পয়েন্ট এইট লাগবে এসএসসি এবং এইচএসসিতে, অনার্স অথবা ডিগ্রি, অনার্স অথবা ডিগ্রি, আবারও বলতেছি অনার্স অথবা ডিগ্রিতে কত লাগবে টু পয়েন্ট টু ফোর। আশা করি এই বিষয়টা আপনাদের ক্লিয়ার। এখন সবার এই সহজ প্রশ্নটা যে ডিগ্রি পাশে আবেদন করা যাবে কিনা, ডিগ্রি পাশে আবেদন করা যাবে কিনা, এটা কিন্তু আমি আগেই বলে দিয়েছি, হ্যাঁ ডিগ্রি পাশে আবেদন করতে পারবেন। ঠিক আছে, এরপরে বলছে পরের প্রশ্নটা দেখেন, পরের প্রশ্নটা কি আমাদের, যে প্রাইমারি প্রধান শিক্ষককে আবেদন করলে সহকারী শিক্ষককে আবেদন করতে পারবো কিনা? অবশ্যই আবেদন করতে পারবেন, অবশ্যই আবেদন করতে পারবেন। এইটা পরীক্ষা নেব পেয়েছি, আর ওইটা পরীক্ষা নেব প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। একই দিনে পরীক্ষা হবে না, একই দিনে পরীক্ষা হবে না, এজন্য দুইটাতেই আবেদন করা। প্রশ্ন হইতেছে রেজাল্ট পাবলিশ না হলে, না, এখানে এফআইআর দিয়ে অ্যাপ্লাই করা যাবে না, রেজাল্ট পাবলিশ থাকা লাগবে, অনার্স অথবা ডিগ্রি যেখানেই হোক। আবার অনেকে বলে ভাইয়া আমি তো কি মাস্টার্স করছি, আমি কি আবেদন করতে পারবো? অবশ্যই আবেদন করতে পারবেন, আপনি তো অনার্সের চেয়ে বেশি, আপনার যোগ্যতা তো অনার্সের চেয়ে বেশি, অনার্স পর্যন্ত চেয়েছে, আপনি মাস্টার্স করে ফেলছেন, অবশ্যই আবেদন করতে পারবেন। কিন্তু রেজাল্ট, যাদের রেজাল্ট পাবলিশ হয়েছে তারাই শুধু আবেদন করতে পারবে, এফআইআর দিয়ে এখানে আবেদন চলবে না। এর পরবর্তীতে আসেন, দেখেন কতগুলো প্রশ্ন। এই যে পরীক্ষা পদ্ধতি, দেখেন এই দুইটা প্রশ্ন আমি একসাথে উত্তর দেওয়ার চেষ্টা করব। পরীক্ষা কি এমসিকিউ নাকি রিটেন, এরপরে কত মার্কের পরীক্ষা হবে? দেখেন পরীক্ষা পদ্ধতি, যদিও এখানে বলা হয় রিটেন, তফসিল দুই অনুযায়ী পরীক্ষা হবে, যে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ যেভাবে হবে সেমভাবে এই শিক্ষক প্রধান শিক্ষক নিয়োগও একইভাবে, প্রায় সিলেবাসও সেমই। তো পরীক্ষা হবে কি এমসিকিউ প্লাস ভাইবা, সময় থাকবে নব্বই মিনিট, প্রশ্ন থাকবে নব্বইটা। এখন আমরা দেখি যে কোথায় থেকে কত মার্কের পরীক্ষা হবে। দেখেন নম্বর বিভাজন, এখানে কিন্তু এমসিকিউ পরীক্ষা হবে। আবার বলতেছি বাংলা থেকে পঁচিশটি প্রশ্ন আসবে, ইংরেজি থেকে পঁচিশটি, গণিত এবং দৈনন্দিন বিজ্ঞান, গণিত থেকে হয়তো বা আঠারো থেকে উনিশটা প্রশ্ন হবে, বিজ্ঞান থেকে এক থেকে দুইটা প্রশ্ন হবে, তারপরে সাধারণ জ্ঞান থেকে বিশটি প্রশ্ন হবে, আর ভাইবাতে দশ মার্ক। এখানে টোটাল তাহলে কত মার্ক হলো দেখেন, লিখিত নব্বই মার্ক, মৌখিক পরীক্ষা দশ মার্ক, সর্বমোট হচ্ছে একশো মার্ক। আর এই সর্বমোট একশো মার্ক দেখেন, লিখিত পরীক্ষায় নব্বই এর ফিফটি পার্সেন্ট, নব্বই এর ফিফটি পার্সেন্ট মানে পঁয়তাল্লিশ মাস মার্ক পেলে আপনি পাস করবেন, পাস করলে আপনি কিন্তু টিকে গেলেন না। আবার ভাইবাতে দশের মধ্যে পাঁচ পাইতে হবে ফিফটি পার্সেন্ট, মানে পাঁচ পাইলে আপনি কি করলেন, পাস মার্ক এটা। তো আপনার চাকরি কিন্তু পঁয়তাল্লিশ পাইলে হবে না, চাকরি পাইতে হলে আপনাকে সত্তর আপ পাইতে হবে। কত প্লাস পাইতে হবে? সত্তর প্লাস পেতে হবে। ঠিক আছে, আমরা অনেকগুলো প্রশ্নের উত্তর কিন্তু দিয়ে ফেলছি। এখন বয়স, বয়সটা বলে দিই, এখানে উল্লেখ করা আছে যে বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে। এখানে কত বছর পর্যন্ত? বত্রিশ বছর পর্যন্ত এই প্রাইমারি প্রধান শিক্ষক আবেদন করতে পারবে। অনেক সহজ কিন্তু পদ্ধতিটা, কিন্তু অনেক সহজ, আপনি চাইলেই এই পদটা কিন্তু নিয়ে নিতে পারেন। আর সবার কিন্তু একটা সেই সুবর্ণ সুযোগ, তেরো বছর আগে এই সার্কুলারটা হয়েছিল, আবার তেরো বছর পর আপনারা সৌভাগ্যবান বলে এই সার্কুলারটা পেয়েছেন। এখন আসেন বিস্তারিত, যেহেতু এমসিকিউ টাইপের পরীক্ষা হবে, সো টিকা কিন্তু অনেক সহজ হয়ে যাবে। এখন আসেন আপনাকে কী কী পড়তে হবে। দেখেন যা যা পড়তে হবে, যা যা না পড়লে আপনি কখনোই শুধু পরীক্ষা দিয়ে আসবেন আর কি করবেন, চলে আসবেন। নর্মালি যদি আপনি চিন্তা করেন, শুধু বিগত সালের, অনেকে খুঁজতেছেন বিগত সালের প্রাইমারি প্রধান শিক্ষকের প্রশ্ন ব্যাংক হবে কিনা, এই যে দেখেন এগুলো পড়লে কি চাকরি হবে? জীবনেও না। আপনাকে বিগত সালের প্রাইমারি প্রশ্ন সব পড়তে হবে, বিগত সালের বিসিএস প্রশ্ন সব পড়তে হবে, পিএসসির যত নিয়োগ পরীক্ষার প্রশ্ন আছে, অন্য অন্য গুরুত্বপূর্ণ চাকরির পরীক্ষার প্রশ্নগুলো যদি ভালোভাবে পড়তে পারেন, এতটুকু বলা যায় নব্বইয়ের মধ্যে সত্তর প্লাস আপনি পাবেন এটা থেকে। আর এই জিনিসগুলো সাজানো কোথায় পাবেন? আমাদের এই যে চারটা বই আছে, আমাদের এই চারটা বইয়ের মধ্যে এই বিষয়গুলো একদম আলাদা আলাদা করে দেওয়া আছে। প্রাইমারি প্রশ্ন আলাদা করা আছে, এই যে বিসিএস এর প্রশ্ন আলাদা করা আছে, অন্য অন্য চাকরির প্রশ্ন কিন্তু আলাদা করা আছে। Job ম্যাথ বইটা, এই বইটা থেকে গত প্রাইমারি সহ যে কোনো চাকরির পরীক্ষায় মোটামুটি হান্ড্রেড পার্সেন্টই কমন ছিল। আর প্রাইমারি প্রধান শিক্ষকের জন্য এই বইটা যদি পড়েন, এতটুকু বলতে পারি ম্যাথে যে মার্কগুলো হবে আপনি অ্যান্সার করে আসতে পারবেন। সেমভাবে দেখেন আমাদের ইংলিশের জন্য একটা বই, এইটা পড়লেই হবে ইংলিশের জন্য। আর আমাদের দেখেন ডাইজেস্ট, ডাইজেস্ট ওয়ান আছে, বাংলা ভাষা ও সাহিত্য, কম্পিউটার, এখান থেকে আপনার প্রশ্ন হবে জানেন যে বাংলা থেকে। এরপর আছে কি বাংলাদেশ বিষয়বলি, আন্তর্জাতিক বিষয়বলি, মানে জিকে আর বিজ্ঞান, বিজ্ঞান থেকে কিন্তু প্রশ্ন হবে। তার মানে এই সাইটটা বই বিষয়ভিত্তিক না পড়লে শুধুমাত্র একটা প্রশ্ন ব্যাংক বা ছোটো একটা গাইড বই দেখবেন সার্কুলার হয়ে গেছে না, অনেকেই দেখবেন যে ছোটো ছোটো সাজেশন, নোট, শর্ট নোট, এগুলোর জন্য দৌড়াদৌড়ি করবেন বা বাজারে পাওয়া যাবে। আপনি কি করবেন, বাজারে জিজ্ঞাবেন যে একটা প্রাইমারি প্রাইম কি প্রধান শিক্ষকের কোনো বই আছে কিনা, ওইটা পড়লে কি সাইটটা হবে? কখনোই না। আপনাকে এর জন্য বিষয়ভিত্তিক এই সাইটটা বই পড়তে হবে। আপনি এই সাইটটা বই না পড়েন, আপনি অন্য যে কোনো বই পড়েন, কোনো সমস্যা নেই, কিন্তু আপনাকে বিষয়ভিত্তিক পড়তে হবে। আপনার ভালোর জন্য বলতেছি। আমাদের কিন্তু শুধু একটা বই আছে, ওইটা যদি মলাট চেঞ্জ করে যদি লিখে দিই যে কি প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগ গাইড, অনেক বই সেল হবে, কিন্তু ওইটা দরকার নাই। এই চারটা বই আপনাকে পড়তে হবে। এই জন্য বলবো যে এই এই বিষয়গুলো আপনি যে কোনো বই থেকে পড়তে পারেন, কিন্তু আমাদের বইগুলোতে একদম সাজানো গোছানো। এই যে প্রাইমারি প্রশ্ন আলাদা করা, বিসিএস প্রশ্ন আলাদা করা, অন্যান্য গুরুত্বপূর্ণ চাকরির প্রশ্ন আর পিএইচডির প্রশ্ন কিন্তু একসাথে দেওয়া এই বইটার মধ্যে। তার মানে এই বইগুলোর বাইরে কিন্তু আপনার পড়া লাগতেছে না, এতটুকু বলতে পারি। এজন্য বলবো যে আপনার প্রশ্নগুলোর উত্তর পাইছেন কিনা, তারপরেও কোনো প্রশ্নের উত্তর যদি না পান আমাদের কমেন্ট বক্সে রেখে যান, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো ধন্যবাদ সবাইকে।